সে রইল না গরে, সেই গরু রাইয়া নিল খাল বৈশাখীর জোরে।
সাউন্ডের ওই জায়গা দিও না। আহা আহা
প্রাণটাই আমার চটপট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আহ এদিকে আহা,
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না গরে, সেই গরু রাইয়া নিল খাল বৈশাখীর জোরে।
সে রইল না গরে রে কাল বৈশাখ
প্রাণটাই আমার চটপট করে, প্রাণটাই আমার চটপট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আমার ছটফট করে।
শিকল কাটার পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে গুলশান আমার শুধু এলোমেলো।
ওরে
তো উড়িয়া সে গেল, সেদিন হতে গুলশান আমার শুধু এলোমেলো।
তো উড়িয়া সে গেল সেদিন থেকে আমার শুধু এলো জাতি কুলে এলো তুলে দাগ লাগাইলো।
জাতি কুলে দাগ লাগাইল, জাতি কুলে দাগ লাগাইল, কান্না হইল সার। ভালোবাসার মানুষ আমার এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
ভালোবাসার মানুষ এখন জানি।
যার জন্যে সভা রাহিলাম সে রাখলো না মনে, যার জন্যে এত ব্যথা সইলামে জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন কার।
বইয়ে ভিডিও করো, বইয়ে ভিডিও করো, বহ
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
বিড়ি বানা গান গাও। আর গাইতাম আর এটা।